ঠাকুর অনু অনুকূল চন্দ্র আমাকে জমি চেয়েছিল, আমি জমি দিয়েছি। ইনার সাহস বলিহারি, যদি স্লিপ অফ টাং হয়ে থাকে গলায় গামছা দিয়ে ক্ষমা চান, নইলে বলবো মাথায় গোলমাল হয়েছে। আমি এর কয়েকদিন ধরেই বলছি এর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে, সোডিয়াম পটাশিয়ামের ওঠানামা করছে। সনাতনের একজন বলিষ্ঠ রক্ষক ছিলেন ঠাকুর। সেই ঠাকুর মানুষ, প্রত্যেকটা মানুষকে যারা ওনার অনু ঠাকুর অনুকূল চন্দ্রের মানে দীক্ষা নেন তার গুরু ভাইদের কাছ থেকে, তাদেরকে পরিপূর্ণ মানুষ হিসেবে, একজন শুচিশুদ্ধ মানুষ হিসেবে তৈরি করার কাজটা আমাদের মহান ঋত্বিকরা, গুরু ভাইরা করে যাচ্ছেন। কোটি কোটি ভক্ত রয়েছে, শুধু এখানে নয়, আপনি আসামে, ত্রিপুরাতে, ঝাড়খণ্ডে, বাংলাদেশ তো আছেই, আমি আমাদের রাজ্যের দেশের কথা বলছি, বিহারে, অন্যান্য রাজ্যে আছে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে। এই ভক্তদের চরম অপমান। ইনি এই এই মুখ্যমন্ত্রী যেভাবে বলেন, এর মুখ্যমন্ত্রী আপনি দেখবেন বাইশ সালে একুশ সালে গঙ্গাসাগরের প্রস্তুতি মেলায় ভারত সেবাশ্রম সংঘ আন্তর্জাতিক প্রতিষ্ঠান, তার প্রধান মহারাজ যিনি, যাকে আমরা দিলীপ মহারাজ হিসেবে শ্রদ্ধা জানাই, পাশে বসিয়ে রেখে বলছে ভারত সেবাশ্রম সংঘ কিছু ভালো কাজ করে আবার দাঙ্গাও করে। This type of language তিনি আমাদের এখানকার মুনি ঋষি সন্ত সমাজ সম্পর্কে বলেন। তিনি বারবার প্রত্যেকটা সবাই বলছেন আমি ইসকনকে জমি দিয়েছি। কে জমি দিয়েছে? ইসকন সাতশো একর জমি কিনেছে, সেই জমিতে তারা শ্রী চৈতন্যদেব নগর তৈরি করছে। ফোরটিন ওয়াই ক্যাবিনেটে ছাড় দেওয়া হয়েছে যে land ceiling, only fourteen Y. সব মিটিংয়ে গিয়ে বলেন আমি আজকে তো যে কথাটা উনি বলেছেন, ইনার এটা অভ্যাস। ইনি মালদা জেলার গাজলে গিয়ে মতুয়া সম্প্রদায়ের জনক, যা সব মতুয়াদেরকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছিল উনিশশো সাত আট সালে। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর না থাকলে, মতুয়া সমাজ সৃষ্টি না হলে কোটি কোটি মানুষকে মুসলমান করে দিচ্ছিল জোর করে ধর্মান্তরকরণ। সেই সময় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব মতুয়া সমাজকে আজকে সনাতনী রেখেছে। তিনি মালদার গাজলে গিয়ে ঠাকুর সম্পর্কে কি ভাষা বলেছে আমার মুখে উচ্চারণ হবে না। গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ ঠাকুর বলে উল্লেখ করেছে এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর সঙ্গে তার চামচা বেলচা চোরগুলো, কখনো রানী রাসমণির সঙ্গে, কখনো জগৎজননী মা সারদামণির সঙ্গে, আরেকটা তো সাড়ে তিন বছরের নর্দমার কীট জেলখাটা মাল, সে বলে নাকি পিসিআর ভাইপো রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ। এদের এই ঔদ্ধত্য কোথায় যায়? আমি আমি রাজভবনের গেটে দাঁড়িয়ে বলেছিলাম যে রামকৃষ্ণ মিশন কেন মুখ খুলছে না, মা সারদামণির সঙ্গে যখন তুলনা করেছিল, মা সারদামণি নাকি সব লিখে গেছিলেন। আরেকটা ডাকাত আছে, কুকুর নিয়ে গেছিল পিজিতে ডায়ালিসিস করার জন্য, নির্মল মাঝি, আরেকটা বড় ডাকাত। এই নির্মল মাঝি বলেছিল। পরে রামকৃষ্ণ মিশনের সম্পাদক মহারাজ ব্যাখ্যা করে বলেছেন এ ধরনের কোনো তথ্য তাদের সংগৃহীত তথ্যের মধ্যে নেই। যে জায়গায় ইনি নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গকে, আজকে ঠাকুরকে যেভাবে আক্রমণ করেছেন, আমি সমস্ত গুরু ভাইদের বলবো, আমার উনিশশো সত্তর সালে জন্ম হয়েছে ব্রজধামে, কাঁথি শিবালয় মন্দিরের পাশে ব্রজধাম, সেখানে ঋত্বিক নিকুঞ্জ মিশ্র, তার বাড়িতে আমার জন্মগ্রহণ হয়েছে। আমি ঋত্বিকদের চিনি, আমি তাদের অধিবেশনে যাই। আমি সমস্ত ঋত্বিক গুরু ভাইদের কাছে অনুরোধ করব যে এর প্রতিবাদ হওয়া উচিত এবং বাবাইদাকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে, তথ্য জানিয়ে পাঠানো উচিত। আমি জানাবো আমাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহজি তার সপরিবারে তিনি কিছুদিন আগেই দেওঘরে গিয়ে আশীর্বাদ নিয়ে এসছেন সেখান থেকে, এবং দেওঘরে আমাদের নরেন্দ্র মোদীজির উদ্যোগে দেওঘরে এইমস পেয়েছে এবং নিশিকান্ত দুবে ওখানকার সাংসদ, তার বিরাট ভূমিকা রয়েছে, এইমস করে দেওয়া হয়েছে ভক্তদের জন্য, সেখানে বাবাধামও আছে এবং দেওঘরকে এয়ারপোর্ট দিয়েছেন নরেন্দ্র মোদীজি। আর এ এখানে বলছে যে ঠাকুর অনু অনুকূল চন্দ্র আমাকে জমি চেয়েছিল, আমি জমি দিয়েছি। ইনার সাহস বলিহারি, যদি স্লিপ অফ টাং হয়ে থাকে গলায় গামছা দিয়ে ক্ষমা চান, নইলে বলবো মাথায় গোলমাল হয়েছে। আমি এর কয়েকদিন ধরেই বলছি এর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে, সোডিয়াম পটাশিয়ামের ওঠানামা করছে।